আমার মুসলমান বন্ধুগণ, উঠতে বসতে অলওয়েজ ছোট্ট একটি দোয়া পড়ুন। এই দোয়াটা পড়লে আপনার টাকা রাখার জায়গা থাকবে না। অর্থাৎ এত পরিমাণ সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবেন, আপনি অবাক হয়ে যাবেন। অলৌকিকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্পদ দান করবেন, ছোট্ট একটি আমল যদি আপনি করতে পারেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি যা যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেটারই ব্যবস্থা করে দিবেন। অনেকে বিপদে আছে, রোগ দূর হচ্ছে না, গোপনীয় রোগ, যে রোগের কারণে সে কারো কাছে কিছু বলতেও পারছে না, এই গোপনীয় রোগ যদি এই দোয়াটা ছোট্ট একটা আমল যদি বেশি বেশি করতে পারে, তাহলে এই রোগ থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন এবং সকল বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। আমলটি হচ্ছে বড় চমৎকার একটি আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের ব্যাপারে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন, উনত্রিশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার আট নয় দশ নম্বর লাইনগুলোতে সূরাতুন নূহের দশ এগারো বারো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ পাক রব্বুল আলামিন একটি মাত্র ছোট্ট আমলের মাধ্যমে বান্দাকে কতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত দান করছেন। ছোট্ট একটি আমল, সেটা হচ্ছে ইস্তিগফার। এই ইস্তিগফার যদি আমরা বেশি বেশি পড়তে পারি, ইস্তিগফারের ভিতরে বড় যেটা আছে সেটা যদি পড়তে পারেন আলহামদুলিল্লাহ ভালো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, যদি এটা পড়তে পারেন মাশাআল্লাহ ভালো। যদি এটাও না পড়তে পারেন শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনি উঠতে বসতে চলতে ফিরতে সব সময় যদি এই আস্তাগফিরুল্লাহর আমলটা করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্পদের মালিক বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা নিজে বলছেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। শুধু সম্পদ দিবেন তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলছেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, যে ব্যক্তি ইস্তিগফার করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনে সকল গুনাহ মাফ করে দিবেন। শুধু তাই না, বৃষ্টি হচ্ছে না, আপনি ইস্তিগফার পড়ুন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টির ব্যবস্থা করে দিবেন। আপনার সম্পদ নাই, আপনি অভাবে আছেন, আপনি এই ছোট্ট আমলটি করুন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা যদি করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্পদের ব্যবস্থা করে দিবেন, আপনার সংসারে কোনো অভাব থাকবে না। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়াজআল লাকুম জান্নাত ওয়াজআল লাকুম আনহারা, জাহান্নাম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্ত মুক্তি করে দিবেন এবং জান্নাতের ব্যবস্থা করে দিবেন। বড় চমৎকার একটি আমল। যারা বেশি বেশি ইস্তেগফার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা।
যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে, প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে তাকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। বড় আজীব ইস্তেগফারের আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন, প্রটেক্ট করবেন। আপনি একটি বিজনেস শুরু করেছেন, কিন্তু একের পর এক বিপদ আসতেছে, যার কারণে আপনি ব্যবসায় লস হচ্ছে, বারবার আপনি হোঁচট খাচ্ছেন। এই জন্য যদি আপনি আস্তাগফিরুল্লাহর আমল করতে পারেন, দেখবেন এই বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করছে। এজন্য অবশ্যই আস্তাগফিরুল্লাহর আমল বেশি করবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবে। এবং শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রিজিকের ব্যবস্থা করবে, সম্পদের ব্যবস্থা করবে। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে আপনাকে রিজিক দিবে, অকল্পনীয় রিজিক, আপনি অলৌকিকভাবে রিজিক পাবেন। লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র, আল্লাহ তাআলা পাখিকে যেভাবে রিজিক দেয়, আপনাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন সেভাবে অকল্পনীয়ভাবে রিজিক দান করবে। আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্যান্বিত হয়ে যাবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে আপনাকে অলৌকিকভাবে রিজিক দিচ্ছেন, যদি আস্তাগফিরুল্লাহর আমল করতে পারেন। এজন্য অলওয়েজ সব সময় আপনি হাঁটতেছেন, বসে আছেন, শুয়ে আছেন, এটা অজু ছাড়াও এই আমল করা যায়, কোনো সমস্যা নাই। আপনি সব সময় আমল করেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সবচেয়ে বড় যে পুরস্কার সেটা হচ্ছে, যারা আস্তাগফিরুল্লাহর আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মুস্তাজাব।